গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা আর এই গাইবান্ধাও একটা জেলা গাইবান্ধাকে বিশ্ববিদ্যালয় আছে মেডিকেল কলেজ আছে কারিগরি মহাবিদ্যালয় আছে কিছুই নেই এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে নাই গোপালগঞ্জে কিন্তু আছে গোপালগঞ্জে থাকুক আমাদের কোনো সমস্যা নাই এটাও বাংলাদেশের একটা জেলা কিন্তু গাইবান্ধা থাকবে না কেন গাইবান্ধা কি বাংলাদেশের অংশ নয় গাইবান্ধার মানুষের কি মুক্তিযুদ্ধ এবং এই চব্বিশের স্বাধীনতা সংগ্রামে কি কোনো অংশগ্রহণ নেই গাইবান্দার জনগণ কি দেশের উন্নয়নে অবদান রাখে না যদি তাই হয়ে থাকে তাহলে এই বৈষম্যের অবশ্যই আমরা অবসান চাই স্পষ্টভাবে দাবি করি আমাকে গাইবান্দার গাইবান্ধার কেউ কথা বলে নাই আমি আমার বিবেক থেকে কালকে ছাত্রদের নিয়ে বসেছিলাম ওদেরকে জিজ্ঞেস করেছি রাত্রে বারোটার দিকে যে তোমরা বলো এখানে কী কী প্রতিষ্ঠান আছে তারা যে প্রতিষ্ঠানের তালিকা আমাকে শোনালো এই তালিকায় আমি যে কথাগুলো বললাম সেগুলো নেই আমি নিশ্চিত হয়ে গেলাম এখানে এই প্রতিষ্ঠানগুলো নেই আমি দাবি করছি এই সরকারের কাছে এক যদি আর একটি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আপনারা পদক্ষেপ নেন গাইবান্ধা যেন তার থেকে বঞ্চিত না হয় যেকোনো একটা দিয়ে কর্মক আপনারা শুরু করেন অনেক জেলায় এখন এই প্রতিষ্ঠানগুলা হয়ে গেছে তাহলে কি রাগটা এই জায়গায় যে গাইবান্ধার মানুষ একটু কোরআনকে ভালোবাসে যদি এটা হয়ে থাকে তাহলে এটা চরম নাই জানি না আগামীতে আল্লাহ বাংলাদেশের জনগণের জন্য দেশ পরিচালনার দায়িত্ব আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন ইনশাল্লাহ দাবি তো আমিই করে গেলাম আমাদের কাছে আর আপনাদের দাবি করা লাগবে না আর যদি অন্য কারো হাতে আল্লাহ তালা দেশ পরিচালনার দায়িত্ব দেন তাহলে আজকে এই দায়াসে দাঁড়িয়ে যেই দাবি আমি উত্থাপন করেছি তখনও আমি সেই দাবি উত্থাপন করেই যাব ইনশাআল্লাহ আমি যদি মরে যাই আমাদের দল করবে ইনশাআল্লাহ আমরা তো মরবই আমরা তো চিরকাল বেশি থাকবো না এটা অসম্ভব যেতেই হবে এই দুনিয়া ছেড়ে আমাদের আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই সকল ক্ষেত্রে বৈষম্যহীন এই জেলাকে কেন্দ্র করে একটা চমৎকার এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় হতে পারে কারণ এই জেলা কৃষি নির্ভর একটা জেলা এই জেলা তার গর্বে এমন ফসল ধারণ করে যা সারা বাংলাদেশের মানুষের অংশ পায় কৃষিতে যদি এখানে গবেষণা হয় সারা বাংলাদেশ তার দ্বারা উপকৃত হবে এখানকার ছেলেমেয়েরা অগ্রাধিকার ভিত্তি তারা তারা এখানে লেখাপড়ার সুযোগ পাবে আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করে তারা হতাশা আর বেকারত্ব নিয়ে কষ্ট পাবে টুকরা মূল্যহীন কাগজ হবে না তাদের শিক্ষার স্বীকৃতি বরং শিক্ষাটা এমন হবে শিক্ষা মানুষ মানুষকে মানুষ হতে শিখাবে শিক্ষাটা এমন হবে বৈষয়িক জ্ঞানে তারা সমৃদ্ধ হবে এই জন্য শিক্ষার পাঠ চুক্তি বের হওয়ার আগেই তার হাতে তার কাজ চলে যাবে ইনশাল্লাহ এইভাবে আমরা যুবক যুবতীদের হাতকে কর্মের হাতে কর্মীর হাতে পরিণত করব ইনশাল্লাহ আর সেই তরুণদের হাতেই আমরা বাংলাদেশটা তুলে দিতে চাই মুরব্বীরা রাগ করলেন যে এখনো বেঁচে আছে আমাদেরকে মাহরুম করে তরুণদের হাতে তুলে দিলেন একবার এক এলাকার কিছু সন্তানকে এলাকার জনগণ সম্বর্ধনা দিচ্ছে দীর্ঘক্ষণ ধরে তার অনেক অ্যাপ্রিসিয়েশন প্রেইজ হলো প্রশংসা হলো বাবা দেখলো হায় রে আমার নামটা একবারও তো কেউ নিল না শেষে এখন প্রধান অতিথি তার হাতে ট্রফি দিবেন এই লোকটা সামনে গিয়ে বললো বিনয়ের সাথে অনুরোধ করে আমাকে এক লাইন কথা বলতে দেন বলছে আপনি কে বলে ওই এক লাইনে আমি পরিচয় দিয়ে দেবো আমাকে উনি দাঁড়িয়ে বললেন সবাইকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য এতক্ষণ যে সন্তানের আপনারা প্রশংসা করেছেন দেখতে হবে ছেলে টাকা আল্লাহ আকবার বুকের দমকে তিনি আবার বুকে কবুল করে নিলেন বাপ সেই বাপই সার্থক বাপ যেই বাপ তার ছেলের উন্নয়নে খুশি হয় প্রশান্তি লাভ করে গর্ব অনুভব করে সেই সঠিক বাবা তাহলে আমাদের তরুণদের হাতে যদি আমরা দেশটা তুলে দেই তাহলে কি আমরা সেই বাবা হতে পারবো না অবশ্যই হতে পারবো দুই নম্বর আরেকটা সান্ত্বনার জায়গা আছে পঁচিশ বৎসরের একজন যুবকও কিন্তু বুড়ো হতে পারে যদি সে প্রত্যেকটা কাজে ভয় পায় যে এটা আমি পারবো না এটা আমি পারবো কিনা এটা অসম্ভব আবার নব্বই বৎসরের একজন বয়স্ক মানুষও যুবক হতে পারেন যদি তিনি যে কোনো ছেলে সামনে আসার পরে বলেন যে ইনশাল্লাহ অন্য কেউ পারলে আমিও তো পারব আমি আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ তুমি আমার বুড়া বানা আমার চোর পাকুক গ্রহ পাকুক দাড়ি পাকুক কোনো আপত্তি নাই কিন্তু আমার কল্পটাকে তুমি জোয়ান বানিয়ে রাখো আপনারা সবাই সেই জোয়ান হতে রাজি আছেন তাহলে সবাই তরুণ এখানে আর হেরে যাওয়ার তো কোনো জায়গা থাকবে না আলহামদুলিল্লাহ বয়স্ক তরুণ আর কম বয়সী তরুণ আমরা মিলে ইনশাআল্লাহ এই দেশটাকে গড় মহল্লা চাইলে